বিচারপতির চেয়ার ছেড়ে সরাসরি রাজনীতিতে আসার অনেক আগে থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রীতিমতো সাপে নেউলে সম্পর্ক তাঁর। আর এবার একাধিক দুর্নীতিকাণ্ড সহ প্রশাসনিক পরিকাঠামো নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের একবার আক্রমণ করলেন প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন তিনি নাম না করেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চামচিকের সঙ্গে তুলনা করেন।
তো বিচার ব্যবস্থার চোখে যারা এসব কথা বলে তাদের গুরুত্ব একটি চামচিকের বেশি নয়। এখানেও বিষয়টা তাই যে আপনাকে এবং আপনার ভাইপোকে বিচার ব্যবস্থা চামচিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে বলে মনে হয় না। সেই জন্য এখনো পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমাকে তো প্রশ্ন তুলতেই হয়েছে, যখন একজন ভারতের নাগরিক ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন তোলে, তখন খতিয়ে দেখা দরকার যে এই নাগরিক তিনি ভারতের নাগরিক কিনা, তার ব্যাকগ্রাউন্ড যে তিনি আসলে কোথা থেকে এসছেন সেটা খতিয়ে দেখা দরকার। না হলে যে সংবিধানকে মাথায় রেখে ভারতের সব বিভাগ কাজ করে, যার মধ্যে বিচার ব্যবস্থা অন্যতম, তাকে এইভাবে গালাগালি করতে আপনি পারতেন না। কখন পারেন? যখন আপনি অন্য কোনো দেশের নাগরিক, তখন পারেন, না হলে পারা সম্ভব নয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করুন।
রবিবার নন্দকুমারে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়েছিল।
ওই ওই
সেখানেই তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে নির্বাচনী সভা সারলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সংকল্প সভার মঞ্চ থেকে দলীয় কর্মী সমর্থকদের মুখোমুখি হয়ে কার্যত শাসক দল তৃণমূল এবং মুখ্যমন্ত্রীকে এক হাত নিলেন রাজ্য বিজেপির এই শীর্ষ নেতা।
বন্ধ, বরণের পালা আমরা বন্ধ করে দিচ্ছি ভাই, যাও চলে যাও।
কোনো বিরোধ নেই আমাদের মধ্যে, সব আমরা এক। কারণ এই নির্বাচন শুধু অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে এমপি করার ভোট নয়, নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ভোট। এই বিষয় কারোর কোনো দ্বিমত নেই। সন্দীপ চক্রবর্তী, রাজকুমার দাস, কৃষ্ণপ্রসাদ বর্মন, রাম হাজরা, শ্যামল রাউল, মহাদেব রায়, প্রসূন মিশ্র, দুলাল মণ্ডল, শ্রাবণী দাস, রাজ্য মহিলা মোর্চার নেতা চন্দন ভাই বারিক, চন্দন বারিক, দেবাশিস অধিকারী, জেলা পরিষদ মেম্বার বাসু মন্ত্রী এবং সম্মান সম্মানিত মঞ্চ। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে আমাদের দু দফার ভোট হয়ে গেছে, একদম বাজি রেখে বলবেন, ছটা সিটে ভোট হয়েছে, ছটাতেই বিজেপি জিতে গেছে, কিচ্ছু করতে পারবে না। আপনাদের এই ঘরের ছেলে ভাই বন্ধু, উত্তরবঙ্গে মোট সতেরোটা সভা করেছি আমি, সতেরোটা সভা আমি যা দেখে এসেছি, ঝড় নয় সাইক্লোন আছে ওখানে। মোদিজির জলপাইগুড়ির ধূপগুড়ির সভা তিন লাখ, মালদার সভা চার লাখ। প্রখর রৌদ্রকে অপেক্ষা করে মানুষ নরেন্দ্র মোদিজির হাতে এই দেশকে তুলে দিতে চায়। আমি কোচবিহারে দেখেছি রাজবংশীরা বলছেন, ভোট দেব ঠাসিয়া পদ্ম ফুল দেখিয়া। চারিদিকে পদ্ম ফুলের সুবাস এবং সর্বত্র ভারতীয় জনতা পার্টি জয় জয়কার। এই নির্লজ্জ তৃণমূল আইপ্যাকের বুদ্ধিতে প্রথম দিন বিজয় মিছিল বের করেছিল ভোটের পরে, সব পরিকল্পিত। আর দ্বিতীয় দফা ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, বিজয় মিছিল করতে পারেনি আর। এই চিটিংবাজ তৃণমূল গোটা রাজ্যকে কোথায় নিয়ে গেছে আপনারা তার প্রমাণ পঞ্চায়েত ভোটে পেয়েছেন। এখানে পঞ্চায়েতে যে ফল হয়েছে এটা সঠিক ফল? একটা অঞ্চল ওরা জেতার জায়গায় ছিল, এখানে বাক্স বদল হয়নি। সানু বক্সি মহোদয়া কোথায় আপনি? পাবলিক সার্ভিস কমিশনে বেশ কয়েকটা চিটিংবাজ বিডিও নাম্বার টেম্পারিং করে পাস করেছিল, তার মধ্যে এখানকার আগের বিডিও এই সানু বক্সিও ছিল। আপনি ভাবছেন অভিজিৎ গাঙ্গুলি এদের ছেড়ে দেবে? ছেড়ে দেবে? এসএসসি স্ক্যাম তো পায়লা ঝাঁকি হ্যায়, अभी तो P S C municipal fire brigade বাকি হ্যায়। সবে তো বারোটা বাজে, এখনো সন্ধ্যা হয়নি, আপনারা অপেক্ষা করে থাকুন। এই পিসিআর ভাইপোকে কি করি আমরা দেখতে থাকুন আপনি।
পিসি অনেকগুলো মিটিং করেছে পূর্ব আর পশ্চিমে, শুধু গালাগালি। উনি নাকি আমাকে তৈরি করেছেন। আরে আমাকে যদি কেউ তৈরি করে থাকে, সুশীল ধাড়া কুমুদিনী ডাকুয়া তৈরি করেছে। আমার যদি কোনো অভিভাবিকা থাকে, তার নাম প্রয়াত আভা মাইতি। আপনার পার্টি তৈরির আগে পঁচানব্বই সালে আমি কাউন্সিলর, অষ্টাশি সালে আমি কলেজের ইউনিয়নের জিএস। আপনি কার কাছে বলছেন? আপনার লজ্জা লাগে না? কলকাতা থেকে লাফিয়ে নন্দীগ্রামে এসেছিলেন, ভুলে গেছেন তিন বছর আগের কথা, ভুলে গেছেন? পঁয়ষট্টি হাজার মুসলিম ভোট ছিল, ভেবেছিলেন পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট পেলে আমি শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেব। আপনি হেরে বাড়ি গেছেন।
উল্লেখ্য, তমলুক লোকসভা কেন্দ্রে এবারে হাড্ডাহাড্ডি লড়াই।
চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, মোদিজিকে গাঙ্গুলিকে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী দিয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। আর এবার এই হাই ভোল্টেজ কেন্দ্রে জয়ের শেষ হাসি কে হাসবেন সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.
Hirak Rani, Hirak Rani, Hirak Rani, Hirak Rani, no vote to, no vote to, no vote to.
Bye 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 Mamata Mamata Mamata.